ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা চলছে। এই মুহূর্তে আমরা কিছু দিদিদেরকে পেয়ে গেছি, কথা বলে নেব। কোথা থেকে এসেছেন?
পুরুলিয়া থেকে।
আপনি?
পুরুলিয়া।
আমরা জানতে চাইবো যে আপনাদেরকে কি জোর করে আনা হয়েছে টাকা পয়সা দিয়ে, নাকি নিজেরা স্বইচ্ছায় এসেছে?
আমরা স্বইচ্ছায় এসেছি।
স্বইচ্ছায় এসেছে?
হ্যাঁ।
দিদির কোনো প্রকল্প বা মোদিজির কার কার কি প্রকল্প পান?
আমরা দিদির লক্ষ্মী ভান্ডার পাই।
হ্যাঁ, পান।
100 দিনের কাজ পাই।
100 দিনের টাকা তো পাচ্ছে না অনেকদিন শুনছি।
না, পেয়ে গেছি, টাকা পেয়ে গেছি, হ্যাঁ পেয়ে গেছি।
পেয়ে গেছে? তো মোদি তো টাকা আটকে রেখেছে, তাহলে কি দিদি দিয়ে দিল?
হ্যাঁ, দিদি দিয়েছে, দিদি দিয়েছে।
তা আপনারা যে এসছেন, জোর করে আনা হয়েছে টাকা পয়সা দিয়ে, নাকি নিজের ইচ্ছা এসছে?
নিজের ইচ্ছে এসেছি।
আচ্ছা, বলুন।
নিজের ইচ্ছে। আমরা নিজের ইচ্ছে এসেছি।
আচ্ছা, মোদি এবং দিদি কি কে কোন রাজনৈতিক দল, অর্থাৎ কেন্দ্র সরকার, রাজ্য সরকার, কে কি প্রকল্প দিয়েছে আপনাদের?
দিদি দিয়েছে।
হ্যাঁ,
দিদি দিয়েছে।
বলুন, আপনার নাম কি?
আমি শ্রীদাম পাল।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
শ্রীদাম পাল। আমি মানবাজার টু বড় বড় থানা।
বৃদ্ধ ভাতা পান?
হ্যাঁ, বৃদ্ধ ভাতা পাই।
আর কি কি পান?
আমি কৃষক বন্ধু পাই।
তাই?
হ্যাঁ, কৃষক বন্ধু পাই আর কৃষক সম্মানটাও পাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম অজিত কুমার পাল।
আচ্ছা, এই যে আজকে জনগর্জন যে সবাই এসছেন, এখানে কি স্বইচ্ছায় এসছেন নাকি কোনো রাজনৈতিক দল বা নেতার প্রেসারে এসছেন?
না না, আমরা স্বইচ্ছায় এসেছি, আমরা দিদিকে ভালোবাসি,
কোনো নেতার কোনো প্রেশার নেই, আমরা স্বইচ্ছায় এসছি। এই
হ্যাঁ,
দিদিকে ভালোবাসি আমরা। দিদি আমাদের,
দিদির যে আমাদের প্রকল্প সমস্ত ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে মানুষের স্বার্থে, মেয়েদের, ছেলেদের, আমাদের সমস্ত কিছু দিদির উপর আমাদের আস্থা আছে, ভরসা আছে।
হ্যাঁ, ভরসা।
এই
আচ্ছা, দিদি নাকি মোদি, কাকে ভালো লাগে?
দিদিকে।
হ্যাঁ,
দিদিকে।
দিদিকে ভালো লাগে।
আপনার কাছে?
দিদিকে ভালো লাগে। দিদিকে ভালো লাগে।